সূর্যদেব, এই সূর্যদেব খুব তেজি, তার খুব তেজ, শরীরে জ্যোতি খুব। সূর্যদেব মনে মনে ভেবেছেন বিবাহ করবে, কিন্তু তার আর মেয়ে জুটছে না কপালে। ওই রকম তেজ যার, ওই রকম জ্যোতি যার, তাকে কোন মেয়ে বিয়ে করবে? সবাই ভয় পিছিয়ে যাচ্ছে। অবশেষে একটা মেয়ে জোগাড় হলো, তিনি হলেন বিশ্বকর্মা দেবের কন্যা, যার নাম হলো শঙ্কা। শঙ্কার সঙ্গে সূর্যদেবের বিয়ে হলো। শঙ্কার পুত্র হচ্ছে যমরাজ আর কন্যা হচ্ছে যমুনা। কিন্তু সূর্যের দুই পুত্র, এক হলো যমরাজ আর একজন শনি মহারাজ। যাদের যে দুজনের নাম শুনলে বাবা আমাদের আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যায়। যমরাজের নাম শুনলেও আমরা ভয় পাই, শনি মহারাজের নাম শুনলেও ভয় পাই। এই দুজনেই সূর্যদেবের পুত্র, কিন্তু শঙ্কাদেবীর পুত্র হলেন যমরাজ। তা শঙ্কাদেবী সূর্যের তাপ আর সহ্য করতে পারছে না, তা খালি বলছে যে আমি বাপের বাড়ি যাব, বাপের বাড়ি যাব। আর বউরা স্বামীদের কাছে যদি খালি বলে বাপের বাড়ি যাব, স্বামীরা কি বলে? স্বামীরা কি বলে? খালি বাপের বাড়ি যেতে চাইলে কি, এই বাপের বাড়ি যেতে চাইলে কি বলে? বলে অত বাপের বাড়ি যাওয়ার কি আছে, বিয়ের পর এত বাপের বাড়ি যেতে নেই। কি বাবা আপনারা বলেন তো? আমার স্বামী বলে আমি মোটে বাপের বাড়ি যাই না, আমার এত বছর হয়ে গেল, 13-14 বছর হয়েছে বিয়ে হয়েছে, আমি যে কদিন গিয়ে থেকেছি আপনাদের হাতে গুনে বলতে পারি। যদি বলি বাপের বাড়ি যাব, খালি বলবে এখনো বাপের বাড়ি যাবার কি আছে, মোটে যেতে দেয় না। তাই এদিকে সূর্যদেব বলছে এত বাপের বাড়ি যাওয়ার কি আছে, বিয়ের পর এত বাপের বাড়ি যাওয়ার দরকার নেই। কিন্তু শঙ্কাদেবী জ্বালা সহ্য করতে পারছে না। অবশেষে শঙ্কাদেবী কি করলেন, আস্তে আস্তে অবশেষে শঙ্কাদেবী কি করলেন না, নিজের একটি প্রতিমূর্তি তৈরি করলেন, যার নাম হলো ছায়া। ছায়াকে সূর্যদেবের কাছে রেখে শঙ্কাদেবী চলে গেলেন বিশ্বকর্মার কাছে। আর বিশ্বকর্মার কাছে যখন গেলেন, গিয়ে বিশ্বকর্মাকে বললেন, বাবা তুমি এমন স্বামী, এমন পাত্রের সাথে বিয়ে দিয়েছো যার তেজ আমি আর সহ্য করতে পারছি না, আমি এখানে চলে এসেছি, তুমি যদি আমাকে রাখো ভালো, আর তা না হলে যাকে সবাই বাবা বলে, বাবা ভোলানাথ, আমি তার কাছে চলে যাব। আমি জানি ভোলানাথ কখনো আমাকে তার কাছ থেকে তাড়াবে না। এই বলে শঙ্কাদেবী চলে গেলেন কৈলাসে। সূর্যদেব প্রথমে বুঝতে পারেনি মা, কিন্তু দেখুন শঙ্কার ছেলে হচ্ছে যমরাজ আর ছায়ার ছেলে হচ্ছে শনি মহারাজ। ঝামেলাটা যেখানে গিয়ে লাগে আর কি, ওই সতীনের ছেলে আর নিজের ছেলে কাকে বেশি দেবে খেতে?
নিজের ছেলেকেই বেশি দেবে। এবার যমরাজকে কম দিয়েছে আর শনিরাজকে বেশি দিয়েছে। এই যমরাজ যেই প্রতিবাদ করেছে, সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন সূর্যদেব যে এ তো আমার স্ত্রী শঙ্কা নয়। তারপরে তিনি ধ্যানে দেখলেন এ শঙ্কারই প্রতিমূর্তি, এর নাম হলো ছায়া। রেগে মেগে ক্রুদ্ধ হয়ে গেলেন কোথায় না বিশ্বকর্মা দেবের কাছে। গিয়ে তেজ বেশি তো, রাগ বেশি, অহংকার বেশি, বলছে এই যে শ্বশুর মশাই, মেয়েকে কেমন শিক্ষা দিয়েছেন? বিয়ের পর স্বামীকে না জানিয়ে, স্বামীকে লুকিয়ে, স্বামীকে না বলে বাপের বাড়ি চলে এসছে, এই আপনার শিক্ষা? যখন শ্বশুর মশাইকে অপমান করছে তখন সূর্যদেবের কথায় বিশ্বকর্মা দেব বলে উঠলেন যে তোমার সাহস তো কম নয়, শ্বশুর মশাইয়ের সঙ্গে কিভাবে কথা বলতে হয় তা তুমি জানো না? ক্রুদ্ধ হয়ে গিয়ে বিশ্বকর্মা নিজের অস্ত্র যখনই সূর্যের দিকে ছুঁড়ে মারলেন, সূর্য 12টা খণ্ডে খণ্ডিত হয়ে গেল। সূর্য একটা ছিল, যার অত তাপ অত তেজ ছিল, বিশ্বকর্মা দেবের অস্ত্রের আঘাতে এই সূর্য 12টা খণ্ডে খণ্ডিত হয়ে গেল। আমরা যে সূর্যকে দেখতে পাই বাবা, ওই 12টা খণ্ডের একটা খণ্ড। তাহলে ভাবুন, এই একটা খণ্ডের যদি এত তেজ থাকে, তাহলে 12টা মিলে যে সূর্য, তার তাহলে কত তেজ, আমরা পুরো ছাই হয়ে যেতাম, তাই না? এই যে সূর্য যে 12টা টুকরো হলো, সূর্য টুকরো হচ্ছে আর যে চূর্ণ পড়ছে, যেমন কাঠ কাটলে কাঠের গুঁড়ো পড়ে, লোহা কাটলে গুঁড়ো পড়ে, সোনা কাটলে গুঁড়ো পড়ে, তেমনি সূর্যকে যখন কাটা হচ্ছে যে গুঁড়ো পড়ছে, যে চূর্ণ, সেই চূর্ণ থেকে তিনখানা অস্ত্র হলো। এক হলো সুদর্শন, এক হলো ত্রিশূল, আর একটা অস্ত্র হলো শক্তি। এই তিনটে অস্ত্র তিন দেবতার কাছে আছে। বিষ্ণুর কাছে আছে সুদর্শন, মহাদেবের কাছে ত্রিশূল, আর ব্রহ্মার কাছে আছে শক্তি। সূর্যের যখন তেজ কমে গেল, তখন শ্বশুরমশাইয়ের কাছে ক্ষমা চেয়ে বললেন, আমার সেই তেজ নেই, এবার আপনি বলুন আমার স্ত্রী শঙ্কা কোথায়? তখন বিশ্বকর্মাদেব বললেন, শঙ্কা কৈলাসে আছে। যখন কৈলাসে সূর্যদেব আসছে স্ত্রীকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, দূর থেকে দেবর্ষি নারদ এসে বললেন, শঙ্কা, সূর্যদেব আসছে তোমায় ফিরিয়ে নিয়ে যেতে। শঙ্কা দেবী ভয়ে একটা মেয়ে সাদা ঘোড়ার বেশ ধরে তাড়াতাড়ি করে সেখান থেকে ছুটে চলে গেলেন। সূর্যদেব মনে মনে ভাবছে, কৈলাসে এতজন আছে, কেউ তো পালালো না, তাহলে ওটা কে যে সাদা ঘোড়ার বেশ ধরে পালিয়ে গেল? এটা জানতে গেলে আমাকেও ঘোড়ার রূপ ধারণ করতে হবে। সূর্যদেবও ঘোড়ার রূপ ধারণ করলেন এবং ওই মেয়ে ঘোড়াটির পিছনে ছুটতে থাকলেন। যেখানে গিয়ে তাদের মিলন হলো অশ্বিনী মিলন। সেই অশ্বিনী মিলনে মানে ঘোড়া রূপে মিলন হলো। মিলন হওয়ার ফলে যে সন্তানের জন্ম হলো তার নাম হলো অশ্বিনী কুমার দ্বয়। এই অশ্বিনী কুমার দ্বয় হচ্ছেন দেবতাদের চিকিৎসক।
তা শঙ্কাদেবী দেখলেন তার স্বামীর সেই তেজ, সেই রাগ, সেই অহংকার আর নেই। তখন তিনি স্বামীর হাত ধরে ফিরে এলেন এবং সুখে শান্তিতে সংসার শুরু করলেন। এই হলো সূর্যদেবের সংক্ষিপ্ত জীবনী। কৈলাসে শঙ্কাদেবী এবং সূর্যদেবের পুনরায় অশ্বিনী রূপে, মানে ঘোড়া রূপে মিলন হয়েছিল।